এই কলেজে ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি ভালো আছি, আমি ভালো আছি। সো গাইস, আজকে আর বেশি দেরি নয়, চলো ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও। এবার চলে আসলাম তোমাদের মাঝে। সো যারা এখনো ভিডিওতে লাইক করো না, ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটা মেয়ের জন্য হারিয়ে গেল বন্ধু আমার, কত খোঁজাখুঁজি করলাম, তারপরে কখনোই বন্ধুকে ফিরে পাইলাম না। বন্ধু ছিল একটা হৃদয় জুড়ে, কখনো আর হয়তো মনে হয় আর ওরকমভাবে দেখা হবে না, কারণ যার যার মতো এখন সবাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। কারণ সেই বন্ধুর থেকেই আমি শিখেছিলাম এই ফ্রি ফায়ার গেমটা খেলা। ওই বন্ধুটাই এখন আর গেমে নাই, কোথায় হারিয়ে গেল একটা নারীর প্রেমে পড়ে। আসলে নারী অদ্ভুত, কারণ যদি ছেড়ে যায় তাহলে জীবনটা একেবারে শেষ। কারণ এটাই বন্ধু তার প্রমাণ দিয়ে গেল। বন্ধুর থেকে গেমটা খেলা শেখা বন্ধুর থেকেই হয়ে যায় শুরু। তারপরে এই গেমটার পিছনে অনেক রাত জাগতাম। বন্ধু আমার রাতে সারাদিন কাজ করে রাতে গেমে আসতো, আমি রাতে গেমে আসতাম, এসে একসাথে বসে গেম প্লে করতাম। বন্ধু রাতের 3টা পর্যন্ত গেম প্লে করতো, রাত্রে 12টা থেকে 3টা পর্যন্ত, কারণ সে কাজ করতো আর অত রাতে আসে, কারণ সে কাজ করে এসে ঘুমাইতো, ঘুমায় তারপরে গেমে ঢুকতো। প্রতিনিয়ত সে আসতো আর আমারে ওইভাবে ডাকতো যে বন্ধু আয়, একসাথে বসে গেম প্লে করি। আমি সে সময় তেমন একটা ভালো খেলা পারি নাই। বন্ধু কখনো অহংকার করে বলে নাই যে তুই খেলা পারিস নাই, তুই তোরে ওরকমভাবে লিব না বা ইয়া করবো না। বন্ধু সবসময় তার যতটুকু পারে অতটুকু দিয়ে সাপোর্ট করে গেছে। আজও অনেক মিস করি বন্ধুরে, আগের মতো দিনগুলো এখন আর ওরকমভাবে কাটে না। কারণ এখন এই গেমটা খেলি কারণ তেমন একটা ওই রকমভাবে এখন আর ওইরকম গেমটা খেলা হয় না। আস্তে আস্তে সবাই হারিয়ে যাচ্ছে জীবন থেকে। এখন জানি না আমি কতদিন থাকতে পারবো এই গেমটার পিছনে জড়িয়ে। আমরা 7 দিন ঘুরে ঘুরে একটা করে কাস্টম পেতাম, আর এখন তো কাস্টম ফ্রিতে দেয়। কারণ ওই দিনগুলোতে আমরা ওই কাস্টমগুলো খুব মজা করে খেলতাম। কারণ বন্ধুকে বলতাম, বন্ধু একটা কাস্টম বানানো রে, একটা কাস্টম খেলি। বন্ধু ওই সময় বলতো যে আমি তো সকালেই খেলছি, আমি তো খেলে ওইটা শেষ করে দিছি, অনেক মিথ্যা কথা বলতো। ওই সময় দিনগুলো না কতই ভালো ছিল। এখন যার যার মতো সবাই আলাদা, এখন আর ওইরকমভাবে একসাথে বসে আড্ডা দেওয়া হয় না, আগের মতো আর একসাথে ঘোরাঘুরি হয় না। এখন যার যার মতো সবাই হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দিনগুলো যেতে যাচ্ছে ততই পরিবর্তন আসতেছে। তোর কোনো খোঁজ না পেয়ে আমি বন্ধুর বাড়িতে ফোন দিলাম। বাড়িতে ফোন দিয়ে আন্টিকে জিজ্ঞাসা করলাম, আন্টি নাজমুল কোথায়, নাজমুল কোথায় গেছে? আন্টি উত্তরে জানালো যে আমি তো জানি না বাবা আসলে কোথায় গেছে, ওরকমভাবে বাড়িতে বলেও যায় নাই।
আজ প্রায় এক মাস হয়ে গেল, কারণ বাড়িতে সে নাই। আর বললাম যে খোঁজাখুঁজি করেন নাই। পরে আন্টি আমাকে উত্তরে বললো যে খোঁজাখুঁজি অনেক করেছি, কোথাও পাইনি তাকে। থেকে এতটুকু শুনতে পারলাম যে বন্ধু বাড়িতে এক মাস ধরে নাই। বন্ধুকে অনেক খোঁজাখুঁজি করার পরে বন্ধুকে আর পাইলাম না। বন্ধুকে না পেয়ে মন টন খারাপ করে বসে আছি। এখন এপাশে থেকে দেখলাম যে তার আইডি মনে হইলো যে তার মেসেঞ্জারে তো আমি অ্যাড আছি, তাকে মেসেজ করলাম, কোনো রিপ্লাই আসলো না। কারণ দেখতে পেলাম সেও অফলাইনে আছে, আর ওইভাবে কোনো সময় অনলাইনে তেমন এটা এক মাস যাবত আমি অনলাইনে পাইলাম না। অনেক চেষ্টা করলাম যে বন্ধু বান্ধব অনেক যারা আছিল তাদেরকে জিজ্ঞাসা করলাম যে নাজমুল কোথায় বা নাজমুল কোথায় গেছে, ওইরকমভাবে কেউ বলতে পারলো না, কারণ সে কাউকে ওইভাবে বলেও যায় নাই আর কোথায় গেছে। পরে প্রায় 6 মাস পার হয়ে গেল। 6 মাস পরে দেখলাম যে অনলাইন আসলো। পরে আমি অনলাইন আসার সাথেই আমি বন্ধুকে মেসেজ করলাম যে বন্ধু কোথায় তুই? পরে বন্ধু বলে যে হয়তো আমি আর ওইরকমভাবে বাড়িতে যাই না, কারণ এই জন্যে ওইরকমভাবে দেখা টেখাও হয় না তেমন একটা। বন্ধু উত্তরে বলল যে আমি তো বাড়িতেই আছি, আমি ওইভাবে বাড়িতে থাকি না, কারণ তাই ওই সময় হচ্ছে আমিও বাড়ি থেকে চলে আসি, কারণ বন্ধু ওই সময় আবার বাড়িতে যায়, কারণ আমি তো ঢাকায় থাকি, ঢাকায় সব কিছু করতেছি, কারণ ঢাকায় তো আগে বন্ধু যখনই কোনো কিছু কেনাকাটা করতো বন্ধু ছবি তুলে তুলে পাঠাইতো যে বন্ধু এই জিনিসটাই কিনছি, অথবা আমার নিয়ে দেয় দেখাইতো যে এই জিনিসটাই কিনছি, এই জিনিসটা কেমন হবে। যখন বন্ধু প্রথম প্রেম করে ওই সময় আমার সব কিছু কইতো বা শেয়ার করতো আমার কাছে, কারণ বন্ধু খুব ক্লোজ ছিল। কারণ ওই সময় দিনগুলোতে বন্ধুর সাথে সবসময় কাটা দিতাম, আর ওই সময় সবসময় বন্ধু পাশেই থাকতাম, কারণ বন্ধু যেদিকে যাইতো ওইদিকেই আমাকে নিয়ে যাইতো, কোনো সময় কোনো জায়গায় থুয়ে দেয়নি। বন্ধুর সাথে সবসময় একসাথে থাকতাম, একসাথে খাইতাম, একসাথে ওঠা বসা, কারণ বন্ধু সব কিছু মানে হৃদয় জুড়ে এক কথায় বন্ধু ছিল। কারণ ওইভাবে আমি কোনো কিছু ওইরকমভাবে ইয়া করতাম না, তবে বন্ধুর সাথেই বেশিরভাগ সময়গুলো কাটাইতাম। যখন আমি গেম খেলা শুরু করি তখন আমি গুলাল মারতে পারতাম না। বন্ধু আমার শিখাইতো যে এইভাবে গুলাল মারতে হয়, প্রতিনিয়ত শিখাই দিত। তারপরে তেমন একটা পারতাম না, শুধু যাতায়াত সময় মারা দিতাম অথবা গ্রেনেড মারতাম। বন্ধু অনেক রেগে যেত, তবে আমি বকাঝকা করতো না। মাঝে মাঝে একটা করে বকা দিলে আমি ওইভাবে করে মজা করে নিতাম, তেমন একটা ভাবে ওইরকমভাবে মাইন্ডে নেয় নাই, কারণ ওই সময় দিনগুলো খুব ভালো ছিল, কারণ এখন আর আগের মতো দিনগুলো আর হয় না। যারা এখনও ভিডিওতে লাইক করো না, ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ গাইস।